প্রশান্ত মহাসাগরের গভীরে লুকিয়ে আছে এক ভয়াল রহস্য। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ প্রান্তে, যেখানে চিলির উপকূল আর অ্যান্টার্কটিকার বরফ মিলে যায়, চিলি আর অ্যান্টার্কটিকার মাঝে এক অদ্ভুত সমুদ্রপথ, যার নাম ডার্ক প্যাসেজ। এই অন্ধকারাচ্ছন্ন জগতে সূর্যরশ্মিও পৌঁছতে ভয় পায়, যেন সমুদ্র নিজেই গিলে ফেলে সব আলো। স্যাটেলাইট ছবি বলছে ডার্ক প্যাসেজ এক আলোকহীন গর্ত। এর জল এতটাই অন্ধকার যে আলো সেখানে হারিয়ে যায়। এখানে নেই কোনো প্রাণের স্পন্দন, নেই কোনো রিফ্লেকশন, আছে কেবল এক গভীর নিস্তব্ধতা। যুগ যুগ ধরে নাবিকদের মুখে প্রকাশিত এখানকার রহস্যময় গল্প। নাবিকদের শতাব্দী প্রাচীন গল্পে শোনা যায় অনেক অজানা রহস্যময় কাহিনী। নাবিকদের মতে এই এলাকায় কম্পাস উল্টো দিকে ঘোরে, রেডিও সংকেত বন্ধ হয়ে যায়, মনে হয় সময় অনেকটা থমকে দাঁড়িয়ে আছে। উনিশশো তেপ্পান্ন সালে চিলির যুদ্ধজাহাজ এল সাইলেন্সিও এখানে প্রবেশ করার পরই হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার আগে তারা একটি শেষ বার্তা দিতে পারে কেবল। বার্তায় বলা ছিল, আমরা আলো হারিয়েছি, এটা কি জায়গা? বার্তা শেষে মুহূর্তেই তারা নিশ্চিহ্ন হয়ে যায়। তারপর আর কোনোদিন তাদের খোঁজ মেলেনি। শত শত বছর ধরে অসংখ্য জাহাজ হারিয়ে গেছে এই সমুদ্রপথের গহ্বরে। বিজ্ঞানীরা একে বলেন জিওম্যাগনেটিক ডিসরাপশন জোন। কিন্তু স্থানীয়দের মুখে চলে আসা গল্প আরও শীতল, ভয়ার্ত। স্থানীয়দের মতে ওখানে সমুদ্র নীরব, যেন কেউ নিচ থেকে দেখছে, অপেক্ষা করছে। মাঝে মধ্যে উপগ্রহে এই অঞ্চলের উপর দিয়ে অদ্ভুত কালো ছায়া দেখা যায়, যদিও সেটি কোনো মেঘ বা পাখির ছায়া নয়। অদ্ভুত হলেও সত্য, আজও সন্ধান মেলেনি এই ছায়ার উৎসের। কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত এখানে নামার কোনো সাহস করেননি। কেউ জানে না এই অতল অন্ধকারে কি অপেক্ষা করছে, ডার্ক প্যাসেজ কি লুকিয়ে রেখেছে, একটি দরজা, অন্য জগৎ, নাকি এমন অন্ধকার যেখান থেকে কেউ ফেরে না।